সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গভীর উদ্বেগ, ক্ষোভ ও প্রতিবাদের সঙ্গে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, ভোলা 2 আসনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে শান্তিপূর্ণ গণসংযোগ ও প্রচার প্রচারণায় পরিকল্পিতভাবে বারবার বিএনপি নেতাকর্মী ও সন্ত্রাসীদের দ্বারা হামলা ও বাধা প্রদানের ঘটনা ঘটেছে। অদ্য 3/2/2026 দাঁড়িপাল্লার পক্ষে শান্তিপূর্ণ গণসংযোগ ও প্রচার প্রচারণা চলাকালে দৌলতখান উপজেলার বিভিন্ন স্থানে হামলা, আহত ও বাধা প্রদানের ঘটনা ঘটেছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, অদ্য সকাল 10টা 30 মিনিটের সময় দৌলতখান উপজেলার মেদুয়া ইউনিয়নে 5 নং ওয়ার্ডের মুন্সিরহাট বাজারে দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে শান্তিপূর্ণ গণসংযোগ ও সমর্থন কার্যক্রমে পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্র দিয়ে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। আমাদের প্রাপ্ত তথ্য, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কতিপয় নেতাকর্মীর নেতৃত্বে প্রায় 50-এর অধিক ব্যক্তির অংশগ্রহণে এই হামলা সংঘটিত হয়। এতে দাঁড়িপাল্লার প্রতীকের অসংখ্য নেতাকর্মী গুরুতর আহত হন। একই সময় দূরে দাঁড়িয়ে 10 বছরের শিশু সাজ্জাদ দাঁড়িপাল্লার স্লোগান দিলে তার উপর হামলা করে তার হাত ভেঙে দেওয়া হয়। বর্তমানে সাজ্জাদ ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আহত ব্যক্তিরা বর্তমানে হাসপাতাল ও নিজস্ব বাসায় চিকিৎসাধীন রয়েছে। আমরা দায়িত্বশীলতার সাথে জানাতে চাই যে নিম্নবর্ণিত ব্যক্তিদের নেতৃত্ব ও প্রত্যক্ষ অংশগ্রহণে এই হামলা ঘটনা ঘটানো হয়েছে। 1, মোহাম্মদ জাহিদ, পিতা মানিক মাঝি, ইউনিয়ন যুবদলের সেক্রেটারি। মোহাম্মদ নূর, পিতা জেবল হক, সাংগঠনিক সম্পাদক, বিএনপি মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ মুসলিম উদ্দিন, পিতা মোহাম্মদ সালেম, ওয়ার্ড সভাপতি, বিএনপি মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ কালু, পিতা মান্নান, 9 নং ওয়ার্ড যুবদল, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ রহমান, পিতা সিরাজুল ইসলাম, 8 নং ওয়ার্ড বিএনপি মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ জসিম, পিতা আলী আহমদ, 6 নং ওয়ার্ড যুবদল সভাপতি, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ মনসুর, পিতা রফিক কেরানি, ইউনিয়ন সভাপতি, স্বেচ্ছাসেবক দল, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ মামুন, পিতা নূর ইসলাম ব্যাপারী, ইউনিয়ন যুবদল সভাপতি, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ মাসুদ, পিতা কালা মেম্বার, ওয়ার্ড বিএনপি সভাপতি, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ হাবিব, পিতা ফারুক, 5 নং ওয়ার্ড যুবদল আহ্বায়ক, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ মনির ফরাজি, পিতা মিন্টু ফরাজি, 3 নং ওয়ার্ড বিএনপি সভাপতি, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ হৃদয় ফরাজি, পিতা জোনাল তহসিলদার, ইউনিয়ন কৃষক দল সভাপতি, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ ইয়াসিন মাঝি, পিতা আব্দুল হাই, ওয়ার্ড বিএনপির সভাপতি, মেদুয়া ইউনিয়ন। মোহাম্মদ জাবেদ, পিতা রাজ্জাক, ইউনিয়ন শ্রমিক দল সভাপতি, মেদুয়া ইউনিয়ন। এই ব্যক্তিদের নেতৃত্বে সংগঠিত হামলার মাধ্যমে দাঁড়িপাল্লার প্রতীকের সমর্থনের ভয় সৃষ্টি, গণসংযোগ বাধা প্রদান এবং নির্বাচনী পরিবেশ বিনষ্ট করার অপচেষ্টা চালানো হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি, অগণতান্ত্রিক ও নিন্দনীয়। উক্ত সন্ত্রাসীদের হামলায় দাঁড়িপাল্লা প্রতীকের অসংখ্য কর্মী ও সমর্থক গুরুতরভাবে জখম ও আহত হয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে আহতরা হলেন মোহাম্মদ রাসেল, পিতা ফিরোজ, মোহাম্মদ বিল্লাল, পিতা খালেক হাওলাদার, মোহাম্মদ নাইম, পিতা গিয়াসউদ্দিন, মোহাম্মদ আব্দুল মালেক, পিতা মজু ব্যাপারী, মোহাম্মদ সাগর, পিতা ইয়াসিন, মোহাম্মদ ফারুক, পিতা মানিক মেম্বার, মোহাম্মদ খোকন, পিতা নুরুল ইসলাম, মোহাম্মদ সগির আহমেদ, পিতা আব্দুর রহমান, মোহাম্মদ জাবের, পিতা আব্দুল মান্নান, রাসেল, পিতা বশার, মোহাম্মদ সোহাগ, পিতা মোশাররফ, মোহাম্মদ ফরহাদ, পিতা মাইনুদ্দিন, মোহাম্মদ জুয়েল, পিতা সালাউদ্দিন। এই হামলা শুধু ব্যক্তি বিশেষ উপরে নয়, বরং একটি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ ও জনগণের ভোটাধিকারকে ভয় ভীতি দেখিয়ে দমন করার সুপরিকল্পিত অপচেষ্টা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অদ্য 3/2/2026 দক্ষিণ জয়নগর 1 নং ওয়ার্ডে জামাতের নারী কর্মী ও সমর্থকদের দাঁড়িপাল্লা শান্তিপূর্ণ গণসংযোগে দক্ষিণ জয়নগর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আলম মেম্বারের ছেলে বিএনপির নেতা বাহার বাধা প্রদান করে এবং অশ্লীল ভাষা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন, দৌলতখান উপজেলার বিভিন্ন স্থানে দাঁড়িপাল্লার প্রতীকদের এবং নারী কর্মীদের উপর হামলা, নির্বাচনী প্রচারে বাধা প্রদান, নির্বাচনী এজেন্টদেরকে হুমকি ধমকি প্রদানের বিষয়ে আমরা উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তাকে লিখিতভাবে জানিয়েছি, কিন্তু তার দৃশ্যমান কোনো প্রতিকার আমরা পাইনি। সবশেষে আমরা স্পষ্টভাবে বলতে চাই, দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থন শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে। কোনো সন্ত্রাস, হামলা বা ভয়ভীতি দেখিয়ে জনগণের সমর্থন থেকে আমাদের বিচ্ছিন্ন করা যাবে না। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা উপস্থিত হয়ে ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনেছেন, এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি।